আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে গুরুদেব রবীন্দ্রনাথ তাঁর চৌত্রিশ বছর বয়সে সুদীর্ঘ বিদ্যাসাগর চরিত প্রবন্ধের বিভিন্ন অংশে লিখেছিলেন। তিনি যে বাঙালি বড়লোক ছিলেন তাহা নহে, তিনি যে রীতিমতো হিন্দু ছিলেন তাহাও নহে, তিনি তাহা অপেক্ষাও অনেক বেশি বড় ছিলেন। তিনি যথার্থ মানুষ ছিলেন। তাহার প্রধান কীর্তি বঙ্গভাষা। বিদ্যাসাগর বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী ছিলেন, কিন্তু প্রতিভাসম্পন্ন বলিয়াই বিদ্যাসাগরের সম্মান নহে। প্রতিভা মানুষের সমস্তটা নহে, তাহা মানুষের একাংশ মাত্র। আমাদের দেশের রামমোহন রায় এবং বিদ্যাসাগর উভয়ের জীবনেই ইহার পরিচয় পাওয়া যায়। একদিকে যেমন তাহারা ভারতবর্ষীয়, তেমনি অপরদিকে ইউরোপীয় প্রকৃতির সহিত তাহাদের চরিত্রের বিস্তর নিকট সাদৃশ্য দেখিতে পাই, অথচ তাহা অনুকরণগত সাদৃশ্য নহে। মাঝে মাঝে বিধাতার নিয়মের এরকম আশ্চর্য ব্যতিক্রম হয় কেন? বিশ্বকর্মা যেখানে চার কোটি বাঙালি নির্মাণ করিতেছিলেন, সেখানে হঠাৎ দুই একজন মানুষ গড়িয়া বসেন কেন, তাহা বলা কঠিন। দয়া নহে, বিদ্যা নহে, বিদ্যাসাগরের চরিত্রে প্রধান গৌরব তাহার অজেয় পৌরুষ, তাহার অক্ষয় মনুষ্যত্ব। এবং যতই তাহা অনুভব করিব, ততই আমাদের শিক্ষা সম্পূর্ণ ও বিধাতার উদ্দেশ্য সফল হইবে এবং বিদ্যাসাগরের চরিত্র বাঙালির জাতীয় জীবনে চিরদিনের জন্য প্রতিষ্ঠিত হইয়া থাকিবে।